গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তারপর সকাল সকাল কিন্তু ঠাকুরঘরের দিকে চলে এসেছি, বেশ অনেকটাই সকাল আছে, সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে ঠাকুরঘরটা দেখিয়ে দিই। গোপাল সোনাকে জাগিয়ে বসিয়ে রেখেছি শুধু। পুরো পুজোটা মানে করা বলতে হ্যাঁ একটু বাকি আছে, সেটা পরে করে নিলেও হবে। চলো ঠাকুরঘরটা তো তোমাদেরকে রোজই দেখাই, আর আজকেও একটু দেখিয়ে দিলাম অন্যভাবে। চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, এরপর থেকে সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। চলো দেখো, সকাল সকাল কিন্তু একদম দেশি মুরগি চলে এসেছে বাড়িতে। কারণ আমি সকাল থেকেই আমি বলছিলাম বারবার আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে, খেতে ইচ্ছে হচ্ছে। এবার তারপর আর কিছু বলিনি, দেখি কত নিয়েও চলে এসেছে দেশি মুরগি। এগুলো খুব একটা মানে পাওয়া যায় না ঠিকঠাক মতো এখানে, তবুও গিয়ে মোটামুটি পেয়ে গেছে। আজকে একদম মানে কি বলবো, কোনো সবজি ফবজি রান্না হবে না, কারণ এই ষষ্ঠীতে এত সবজি খাওয়া হয়েছে, যার জন্যে আর সবজিটা একদম বাদ। এই যে হেলান চালু সেদ্ধ আর ওই দেশি মুরগির পাতলা একটা ঝোল হবে, আর তার সঙ্গে তো ভাত হবে। এই জন্য তো আমরা সকালে আজকে ভাত খেয়ে নিয়েছি। ওই যে একটু ভাত হয়েছিল, আলু সেদ্ধ আর ডিম ভাজা, ডালও খেতে ইচ্ছে হলো না। আর এই দেখো আমাদের পাশের ক্লাব থেকে খিচুড়ি আলুদম দিয়ে গেছিলো, রাতেই দিয়ে গেছিলো, অনেকটা রাতেই, সেটা তো আর খাওয়া হয়নি। আর যদিও ষষ্ঠী করে তো আমি খেতামও না। যাই হোক চলো আবার পরে আসছি তোমাদের কাছে। চলো এই যে আলুটা ভাজা হচ্ছে এখন মাংসের জন্য। এই যে দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে। ওই কী বলতো, পেঁয়াজ দেওয়া হয়েছিল, নুন লবণ হলুদ, আর আর কী দিয়েছিল জান না,
আদা, আদা বলছি না, লঙ্কা, ধনে, জিরে সব, গোলমরিচ।
ও আর লঙ্কা এইসব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এইসব অনেক কিছু মশলা দিয়ে মোটামুটি ও ঝর্ণাটা মাখিয়ে রেখেছে। আর এই যে কিছুটা মশলা এই রাখা আছে, আজকে কিছুই হবে না, মনে হচ্ছে রান্নাই নেই, রান্নাই নেই, মানে আর শুধু এক ভাগের রান্না আর কী লাগে বলো।
দেখো আলুগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে কিন্তু অল্প একটু, খুব বেশি তেল দিলাম না, একটু পেঁয়াজ দিয়ে এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যদিও একেবারে এই রান্না বা কী বা আমি আবার রেসিপি শেয়ার করব। এই যে একটু মশলা যেগুলো বাটা আছে, বাবা কেটে যাচ্ছে ক্যামেরা, দিয়ে দিচ্ছি জল দিলাম। মশলা কিছুটা দিয়ে তো ওই মাখা আছে, ম্যারিনেট করা আছে, সেই জন্য একটু এখানে দেখতে পারবে কম মশলাও দেওয়া হচ্ছে। আর আমি খুব বেশি মশলাপাতি দিয়ে রান্না মানে অনেকটা রিচ হয়ে যাবে না, সেই জন্য একটু হালকা পাতলা হালকা পাতলা করেই করার চেষ্টা করছি আর কি। যে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, এখানে আজকে দিতে হবে কিন্তু। চলো মশলাটা কষিয়ে নিই ভালো করে, তারপরে আবার আসছি। রান্না করতে কিন্তু আর একদম সেই তোমাদেরকে যে কিছু দেখাবো সেটা দেখানো হলো না, কারণ ফোন এসেছিলো একটা, আর আমার তো একটাই ফোন, যার জন্য যে কোনটায় ভিডিও করবো কোনটায় কথা বলবো এরকমটা না, একটাই ফোন, এটাতেই ভিডিও করি, এটাতেই কথা বলি। যাই হোক, এই দেখো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এরকম হয়েছে। আর এটা তো ঝর্ণার জন্য ওঠানো আছে। আর এটা হচ্ছে আমাদের হেলাঞ্চা আলু সেদ্ধ মাখা। ব্যাস আজকে কিন্তু আমাদের মেনু আর লাঞ্চ মেনু এইটুকুই। আর এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস এখনও মোছা হয়নি, তো ভাতটা আগে বসিয়ে দিলাম, একটু বেলা হয়ে গেছে সেই জন্য এখন অনেক কাজ আছে। চলো দেখো সব কাজ সেরে একটুখানি আবার স্নানও করলাম, করে গোপাল সোনাকে আবার একটু ভোগ দিয়ে তারপর আবার চলে এলাম ভাত বাড়তে। এই যে কত জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, আমিও একেবারে খেয়ে নেবো আজকে, খুব বেশি মানে দেরি করব না। তো প্রায় এখন দুটো দুটো বাজেনি, একটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে এই সময়টা। সেই দেখো একদম গরম ধোয়া ওটা ভাত, ভাতটা তো নাবালাম, নাবিয়েই তারপরে তার মধ্যে চলে এলাম আর কি। আমি আর কর্তাবাবু এখন খাবো, এখনও তো উত্তম বাড়িতে নেই, ও তো অনেকটা দেরি করেই আসে, প্রায় তিনটের পরে মানে সাড়ে তিনটে এরকম আসে। আর আমাদের তো একটু তাড়াতাড়ি খাওয়া হয়, অনেকে আরও অনেক আগে আগেই খায়, আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি, কিন্তু আমরা আবার অত তাড়াতাড়ি যদিও হয় না, হতো আজকে একটু দেরি করলাম কেন, যেহেতু সকালে ভাত খাওয়া হয়েছিল, আমি তো একটা দশ মানে পাঁচ দশ থেকেই বলছি যে খাবার রেডি খেতে এসো, তা বলছে না একটু দেরি করেই খাবো, যেহেতু ভাত খেয়েছিল। অন্যদিন কী করে একটা করে রুটি খায় না, ওর খিদেটা হয়ে যায়। আজকে আর সেটা হয়নি, কারণ যেহেতু ভাত খেয়েছিল, বা অল্প একটুখানি ভাত খেয়েছিল, প্রায় একটা রুটিরই সমান ভাত খেয়েছে। তবুও যাই হোক, কর্তাবাবুকে এইটা বেড়ে দিলাম, আর আমি এবার বেড়ে নিচ্ছি। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। একটু গুছিয়ে গাছিয়ে দিলাম। এই যে এটা হেলাঞ্চা সেদ্ধটা একটু মেখে দিয়েছিলাম, আজকে আবার এইটা দিলাম তো, পরে আবার তুলে দিয়েছিলো জানো তো। আজকে আর এই জিনিসটা খুব বেশি খেতে চাইলো না, বলছে আমাকে অল্প করে দাও। প্রায় হাফ মতো উঠিয়ে নিয়েছিলাম, পরে যদি এখন দিয়েছিলাম তারপরে আর মানে হাফ মতো তুলে নিয়েছিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে আবার চলে এলাম। এখন কটা বাজে বলো তো? চারটে বাজে। ঝর্ণাকে আমি বলেছিলাম একটু আসতে, যে ঝর্ণা তুমি একটু রেস্ট করে তারপরে একটু আসবে। কেন এসেছে বলো তো? এই যে ওয়ার্ড্রপটা আছে, এর মধ্যে যে কী অবস্থা, এই জ্বরের সময় মানে মানে কাচা ধোয়া হয়েছে আর সেইভাবে মানে ভর্তি ভর্তি করে রাখা হয়েছে। তোমাদেরকে জন্য একটু দেখিয়ে দিলাম যে কী দুরবস্থা আছে এর মধ্যে। দেখ কী বলো তো, পাট করে রাখলে কি অল্প জায়গায় বেশি জিনিস ধরে যায়, কিন্তু যেহেতু এতটাই অগোছালো, যেভাবে পেরেছে ওইভাবে মানে দলামোচা করে রাখা হয়েছে, সেই জন্য ওইটা একটু গোছাবো বলে ঝর্ণাকে আমি বললাম, ঝর্ণা তুমি একটু এসো। কোনো আমার আমার যে কী হয়, একা কোনো কাজই একা ভালো লাগে না করতে, কেউ সঙ্গে থাকলে সে হয়তো বেশি কিছু করবে না, তবুও আমি হচ্ছে মানে কেউ সঙ্গে থাকলে আমার কাজটা করতে বেশ ভালো লাগে। ও দেখো উত্তম এসে গেছে, এসে খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া তার মধ্যে করে নিয়েছে। আর ওই যে এই দেখো, এই চাদরটার আমি মালিক খুঁজে পাচ্ছিলাম না যে এই চাদরটা যে কার চাদর। এবার আমি আরও বলছি আমি সবাইকে মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো কার চাদর। পরে তারপরে সোমাকে ফোন করলাম, সোমা বলছে কেন এটা তো আমারই চাদর। মানে একদিন আমরা গিয়েছিলাম, ওই যে আমরা বিয়েবাড়ি থেকে এলাম, বিয়েবাড়ি থেকে এসে সেদিন ওর বাড়ি নিমন্ত্রণ ছিল, আর কর্তাবাবু ফেরার সময় মানে রাতের দিকে ঠান্ডা লাগছিলো, ও কিছু মাফলার জাতীয় কিছু নিয়ে যায়নি। আর সেদিন তো সবারই শরীরটা একটু ক্লান্ত ছিল, শরীরটা ভালো ছিল না, ওই দিয়েছিল, অথচ আমার মনেই নেই সেইটা, আমি অতটা খেয়ালই করিনি। আমি ভাবছি যে ওই চাদরটা কার, এ তো আমার না। যাই হোক, ঝর্ণা একটুখানি হেল্প করছে, ও ভাঁজ করে করে দিচ্ছে, আর আমি ওইগুলোকে আবার গুছিয়ে রাখবো। দেখবা গুছিয়ে রাখার পরে এইবার দেখো অত অল্প জায়গায় সব জিনিসগুলোই কিন্তু রেখেছি, অথচ দেখো কতটা ফাঁকা। আমি ওই জন্যই তোমাদেরকে দেখালাম। আর না, তবে দুই একটা জিনিস আমার আলমারিতেও উঠে গেছে, সেটা মানে কয়েকটা জিনিস সেটা আলমারিতেই থাকে আর কি। দেখো গুছিয়ে ফেলেছি মোটামুটি, এখনও অনেক জিনিস রাখা যাবে এর মধ্যে। মানে এটা আমার ঘরে পরা জামা কাপড় রাখা।
জামা কাপড় গোছালাম, তারপরে আর তোমাদের সামনে আসিনি।
তারপরে অনেক কাজ করেছি, টুকটাক ওপরের দিকেও কাজ ছিল। তারপরে তো সন্ধ্যা দেওয়া হলো, গোপাল সোনাদেরকে আবার সেবা দিলাম, সয়নে দিলাম। চা দুবার হয়েছে, চা দুবার হয়েছে। তখন তো দেখলে ঝর্ণা এসেছিলো, এবার কি করি, তখন একটু চা খেলাম। তারপরে আবার কত তো বাড়িতে ছিল না, কত বাড়িতে আসলো, আবার আমিও আবার একটু চা খেলাম। আমার তো চা পেলে কোনো কথাই নেই। চার বাটি এখনও আছে, যদি এখনও ইচ্ছা হয় তাহলে আবার হয়তো আরেকবারও খেতে পারি। আর এদিকে দেখো চালটা ধুতে হবে, ভাত করবো একটু, শুধু একটু অল্প একটু ভাত করলেই হয়ে যাবে। আর দুপুরে তো শুধু মাংসটা আছে, আর কিছু লাগবেও না, রাতে অত খিদে তো নেই, অল্প একটু ভাত করছি, যাই ওইটা এক তরকারি দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই রাখবো। কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ঠিক আছে, কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আসছি। চলো টাটা সবাইকে।